শ্রীমন মহাপ্রভু আমার, মহাপ্রভু আমার বাবা, তিনি নদিয়ার মাঝে দান সেধে দাঁড়িয়েছে। গৌর হরি কি দান চাইছে বাবা? বলছে দান দেহ দান বলি গোরা ডাকে বাবা। প্রথম পদে কি বললেন? আজুরি গৌরাঙ্গের মনে কি ভাব উঠিল, নদিয়ার মাঝে গোরা দান শিরচিল।
শির
দান করকমের হয় মা? দান হচ্ছে দু রকমের, একটি হচ্ছে পার্থিব জগতের দান, আর একটি হচ্ছে অপার্থিব জগতের দান। পার্থিব জগতের দান কি মা? পার্থিব জগতের দান হচ্ছে ধন সম্পদ। যে বস্তু দান করলে পারে ক্ষয় হয়ে যায়, লয় হয়ে যায়। আর অপার্থিব জগতের দান হচ্ছে মহাপ্রভু আমার যে মধুমাখা কৃষ্ণ নাম কলিহত জীবের দ্বারে দ্বারে দান করলে। তাই গৌর হরি কলিহত জীবকে দুটি বাহু পসার করে রাজপথে দাঁড় করিয়ে বলছে, ওগো আমাকে তোমরা দান দিয়ে যা। কিন্তু কলিহত জীবী বুঝতে পারলেন না বাবা, আমার ভগবান কি দান চাইছে। হে গৌর হরি, বলতে পারো, বলতে পারো তুমি কি চাইছো গৌর হরি? নদী নাগরিকগণ আমার বুঝতে পারলেন না, গৌর হরির চরণে ছুটে গিয়ে বলছে, গৌর হরি হে ভগবান,
হে ভগবান,
তুমি কি বাধা চাইছো?
কি বাধা চাইছো?
গৌর হরি, তুমি কি ধন চাইছো বলো, তুমি কি চাইছো? তুমি তো ঐশ্বর্যপূর্ণ ভগবান। ভগবানের কি আবার অভাব আছে নাকি গো মা? ভগবানের কি আবার অভাব আছে? যিনি ঐশ্বর্যপূর্ণ ভগবান, তিনি কি না কলিহত জীবের কাছে দান চাইছে? এ কেমন কথা বাবা, এ কেমন কথা? ভগবান হয়ে তিনি কলিহত জীবের দ্বারে দ্বারে দান চাইছে। ভগবান আমার বললেন, ওগো কলিহত জীব, তোমাদের কাছে আমি কোনো ধন সম্পদ চাইছি না। কি চাইছি জানো? তোমাদের কাছে বলি শোনো।
আমি তোমাদের কাছে বলি শোনো, কি ধন চাইছি তোমাদের কাছে? আমি সম্পদ কিছু চাই না, কোনো ঐশ্বর্য চাই না। তাই পাশ থেকে মহাজন আমার কলম দিলেন, দেখো আমার গৌর হরি আজ কি ধন চাইছে তোমাদের কাছে বলি শোনো। ওগো আজুরে গো রাঙ্গের মনে কি ভাব ওঠেল আজুরে গৌরাঙ্গের মনে,
আহা আজ রে গৌরাঙ্গের মনে কি ভাবায় ছিল রে।
আবার নদী আরো মাঝে গোরা দান শির জেল রে।
আহা নদিয়ার মাঝে গোরা দান শির জিল রে, আজ রে গো রাঙ্গের মনে।
আমার গৌর হরি কি ভাবের উদয় হলো, তিনি নদীয়ার মাঝে দান সেধে দাঁড়িয়েছে। ভগবান আমার কোনো ধন চাইলেন না, তবে কি চাইলেন বাবা? বলছে কলিহত জীবকে উদ্ধার করবে বলে। মহাপ্রভু আমার বললেন, ওগো কলিহত জীব, তোমাদের কাছে কিছু চাই না, যদি তোমরা প্রেম ভক্তি আমাকে নিবেদন করতে পারো তাহলেই তোমরা ভব নদী পার হতে পারো। হরি বল, হরি বল, হরি বল। আমি তোমাদের কাছে কিছু চাই না, তোমাদের কাছে কিছু চাই না, কেবলমাত্র তোমরা যদি ভক্তি চন্দন আর মন তুলসী আমাকে দিতে পারো, আমি জনমের মতো তোমাদের কেনা হইলাম। এই যে রাধারানীর খাস ভাণ্ড থেকে মহাপ্রভু এই কৃষ্ণ নাম হরিনাম চুরি করে এনে বাবা আমাদের মতো কলিহত জীবকে উদ্ধার করবে বলে তিনি দান করেছে।
চারটে যুগ বাবা, সত্য, তেতা, দ্বাপর, কলি। এই যে 28 নম্বর কলিকাল চলছে বাবা, এর আগেও 27 বার কলিকাল এসেছে মা, কিন্তু সেই কলিকালে হরিনাম আসেনি। কেবলমাত্র এই 28 নম্বর কলিকালে মহাপ্রভু আমার রাধারানীর খাস ভাণ্ড থেকে এই নামরূপী প্রেম চুরি করে এনে আমাদের মতো কলিহত জীবের দ্বারে দ্বারে দান করলেন। কেন? নাকি কলিহত জীবের আর মুক্তির পথ না। কলিহত জীবের ধৈর্য নেই, এদের প্রেম নেই, এদের ভক্তি নেই, এদের শ্রদ্ধা নেই, এরা পার হবে কি করে? তাই মহাপ্রভু আমাদের মতো কলিহত জীবের মলিন দশা হেরে বাবা আমাদের উদ্ধার করবে বলে তিনি নিজে আজ ভিখারি সেজে এই কলিহত জীবের দ্বারে দ্বারে প্রেম বিতরণ করলেন। কিন্তু সবাই প্রেম নিল না বাবা, সবাই নিল না মা, এই কৃষ্ণ নাম সবাই নিল না। সবাই যদি কৃষ্ণ নাম নিত তাহলে যেদিন নবদ্বীপের পথ দিয়ে মহাপ্রভু আর নিত্যানন্দ হরিনাম করছিলেন, ওই জগাই মাধাই তাদের মাথায় কলসির পানা মারত না। আবার নিত্যানন্দের মাথায় কলসির পানা মেরেছিল বাবা, তবুও কিন্তু মহাপ্রভু সেদে সেদে নাম দিয়েছিলেন। এই জগতেও কিন্তু এখনো জগাই মাধাইয়ের কমতি নাই, এখনো কিন্তু কমতি নাই মা। অনেক মানুষ আছে তারা এখনো হরিনাম ভালোবাসে না, কৃষ্ণ নাম ভালোবাসে না, কৃষ্ণ ভক্ত পছন্দ করে না, হরি ভক্ত পছন্দ করে না, কৃষ্ণ ভক্তদের দেখলে অপমান করে, কৃষ্ণ ভক্তদের দেখলে টিটকারি মারে, হরিনামের জন্য চান্দা চাইতে গেলে তারা কটু কথা বলে, বলে হরিনাম করে কি হবে, হরিনাম করে কি হবে,
হরিনাম করে কি হবে?
হরিনাম করলে বাবা কি হয়? বলছে পাপ মুক্ত হওয়া যায়। বাবা ওমা, এই যে করোনা হয়েছে, করোনা করোনা করে কত মানুষ মারা গেছে বাবা। এই করোনার কিন্তু ওষুধ বেরিয়ে গেছে, এই ঔষধ টিকা নিলে পারে আর করোনা হবে না। বলুন তো দেখি মা, যার মনে শান্তি নাই, যার স্বভাব ভালো না, এমন ঔষধ কি কোনো ডাক্তার কোনো বিজ্ঞান তৈরি করতে পেরেছে? পারে নাই। বলছে বাজারে গেলে তুমি শান্তি পাবে না, বাজার থেকে কিনে এনে তোমার স্বভাব পরিবর্তন করতে পারবে না, এমন কোন ঔষধ তৈরি হয় না বাবা। ঘুম না হলে পারে ডক্টরের কাছে গেলে ঘুমের ট্যাবলেট খেলে 2 ঘন্টা 3 ঘন্টা ঘুম হয়, কিন্তু বলো যে ব্যক্তির মনে শান্তি নাই, যে ব্যক্তির স্বভাব ভালো না, সেই ব্যক্তি কি গঙ্গা জলে স্নান করলে তার স্বভাব পরিবর্তন হবে? হবে না। বলছে গঙ্গা জলে স্নান করলে পাপ মুক্ত হয় না, স্বভাব পরিবর্তন হয় না। ও বাবা, গঙ্গা জলে ডুবলে পারে যদি স্বভাব পরিবর্তন হতো মা, পাপ ধুয়ে যেত, তাহলে যারা আসামি জেলের ভেতরে পচে পচে মরছে, যাদের যাবজ্জীবন জেল হলো বাবা, মানুষ খুন করে ঢুকে আছে, তাদের গঙ্গা স্নান করালেই তো পাপ ধৌত হয়ে যেত।
যে ব্যক্তি চোর, বদমাইশ, মাতাল, তাকে গঙ্গা জলে স্নান করালে তো তার স্বভাব পরিবর্তন হয়ে যেত। হয় কি বাবা? হয় না। ভগবান আমার এই স্বভাব পরিবর্তন করবে বলে, কলিহত জীবকে উদ্ধার করবে বলে, কলিহত জীবকে শান্তি দেবে বলে তিনি হরিনাম বিতরণ করলেন। হরি বল, হরি বল, হরি বল। তাই বললেন, এই হরিনামে সেই হরিনামে নিরজনে বসে লহনা,
এই হরি নামে, সেই হরি নামে, নিরজন বসে করনা, নিরজন বসে করনা।
এই হরি নামে, এই হরি নামে, নিরজনে বসে হরি নাম, হরি নাম, নিরজনে বসে হরি নাম।
এই হরি নামে সেই হরি নামে নিরজনে বসে করোনা, নিরজনে বসে করোনা।
এই হরি নামে, এই হরি নামে, নিরজনে বসে করনাম, করনাম, নিরজনে বসে করনাম।
হরিণ করজি আর সব মিছে, পালাইতে পথ নাই জমাসিছে পিছে।
হরি নামে করো ভাই আর সবে মিছে, পালাইতে পথে নাই জমাছে পিছে।
আহা, হরি নাম করজি আর সব মিছে, পালাইতে পথ নাই জমাসিছে পিছে।
হরিনামে কর ভাই আর সব মিছে, পালাইতে পথ নাই জমাছে পিছে।
এই হরি নামে সেই হরি নামে নিরজনে বসে করোনা,
নিরজনে বসে করনাম, এই হরি নামে সেই হরি যাবে, নিরজনে বসে কর নাম, কর নাম, নিরজনে বসে কর নাম।
হরিনাম ছাড়া কোনো গতি নেই। এই হরিনামে সেই হরিনামে, এই হরিনাম ছাড়া কলিহত জীবের কোনো গতি নাই। কিন্তু বিদেশিরা বুঝতে পারলো, আমরা পারলাম না। তাই তো বাবা, আপনাদের থেকে মায়াপুর বেশি দূরে নয়, মায়াপুর বেশি দূরে নয়। আমরা বাঙালি হয়ে কৃষ্ণ নাম করি না বাবা, হরি নাম করি না, গলায় তুলসীর মালা ধারণ করি না, তিলক ধারণ, কিন্তু তারা বিদেশি হয়ে, বিদেশিনী হয়ে তারা কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে। ওমা, আমরা অঙ্গে সোনার অলংকার পরি, ওরা অঙ্গে সোনার অলংকার পরে না, ওরা সর্ব অঙ্গে তুলসীর মালা ধারণ করে, তিলক ধারণ করে, হাতে জপের মালা নিয়ে দিবানিশি কৃষ্ণ কৃষ্ণ বলে। একদিন এক বিদেশিনী আমাকে জড়িয়ে ধরে বলছে, অনুপ বাবু, আপনার কীর্তন অনেক শুনি, আমরা বিদেশি, আমরা ইংরেজ, এই ভারতবর্ষকে আক্রমণ করে সমস্ত ধন আমরা চুরি করে নিয়ে গেছি, কিন্তু আমরা তো এই পার্থিব জগতের ধন নিয়েছি, আমরা আসল ধন চুরি করতে পারি নাই। আমি বললাম আসল ধন কি? বলছে আসল ধন তো আপনাদের এই পশ্চিমবঙ্গের নবদ্বীপের মাটিতে আমার গৌরাঙ্গ সুন্দর অবতার হয়েছে, তাকে যদি চুরি করতে পারতাম আমাদের বিদেশিনী জনম ধন্য হয়ে যেত।
ও হে কলির জি, ও হে কলির জি, তোমরা হরির নাম বলো, হরির নাম জপ, আমার হরির নাম কর সার, কর সার, কর সার।
বিদেশি যারা, তারা কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে কিনা বাবা? নবদ্বীপের মাটিতে গড়াগড়ি যায়, কিন্তু আমরা হিন্দু সনাতনী হয়ে কৃষ্ণ নাম করি না, হরি নাম করি না, গলায় তুলসীর মালা ধারণ করি না, তিলক ধারণ করি না। মা, বড় দুঃখ হয়, বড় কষ্ট হয়। কি জানো বাবা, একটা মুসলমান তো পাঁচবার নামাজ পড়ে, কিন্তু একটা হিন্দুর ঘরের ছেলে একবার হলেও কৃষ্ণ বলে ডাকে না,
হরি বল, হরি বল।
কৃষ্ণ বলে ডাকে না, কণ্ঠে তুলসীর মালা ধারণ করে না। বাবা, একটা মুসলিম ভাইকে দেখে চেনা যায়, তার মাথায় টুপি থাকে, তার দাড়ি থাকে, তার পরনে লুঙ্গি থাকে। একটা খ্রিস্টানকে দেখে চেনা যায় মা, তার গলায় মালা থাকে যিশুর, তিনি গড গড বলে ডাকে। একটা শিখকে দেখে চেনা যায়, তার মাথায় পাগড়ি থাকে। কিন্তু হিন্দু সনাতনী বাঙালিদের চেনার কোনো উপায় নাই।
উপায় নাই বাবা। কোন মুসলমান ভাইরা ধুতি তিলক পরে ঘরে ঘুরে বেড়ায় না, বেড়ায় বাবা? কিন্তু মুসলমানরা তো ধুতি পরে না, কিন্তু হিন্দুরা ঘরে ঘরে লুঙ্গি পরে পরে বসে আছে। আছে কি না বাবা? হ্যাঁ। তাহলে সবাইকে দেখে চেনা যায়। হিন্দুদের চিনবে কি করে? বলছে হিন্দুদের চিনতে গেলে গলায় তুলসীর মালা, ললাটে তিলক ধারণ করতে হবে, তবেই তোমাকে চিনতে পারবে তুমি গৌর হরির সন্তান, তবেই তোমাকে চিনতে। গত দুদিন আগে যেখানে গান করছিলাম বাবা, এক ভক্ত আমার কাছে ছুটে এসে বলছে, অনুপ বাবু, আমার ছোট ছেলে এখনই নিরামিষ খাওয়া ধরেছে, ও আবার গোসাই টোসাই হয়ে যাবে না তো? আমি বললাম, বৈষ্ণব হওয়া তো সহজ নয়, নিরামিষ খেলেই সে বৈষ্ণব হয়ে যায় না। বৈষ্ণবত্ব জানতে গেলে পারে গভীর সাধনা করতে হয়, শাস্ত্র অধ্যয়ন করতে হয়। এই সনাতন ধর্ম এত বিরাট, একে সারা জীবন ধরে অধ্যয়ন করেও কেউ জানতে পারে না, জানতে পারে না। এই সনাতন ধর্ম এত বিরাট, এত বিশাল। তাই মহাপ্রভু নিজেই বললেন, বৈষ্ণব হইতে মনে ছিল সাধ, তৃণদপি শ্লোক শুনে হয়ে গেলাম বা। এই বৈষ্ণবত্ব জানতে পারে না নারায়ণ, এই বৈষ্ণবত্ব জানতে পারে না শিব। যিনি ভাগবত রচনা করলেন, ব্যাসদেব পর্যন্ত হার মেনে গেল ভগবানের মহিমা বর্ণনা করতে গিয়ে। তাহলে মা, এই সনাতন ধর্মের এত গুণাবলী রয়েছে, এই বিরাট বিশাল বটবৃক্ষের মতো মা। বৈষ্ণব হওয়া তো সহজ নয়। আর কোন ঘরের সন্তান যদি বৈষ্ণব হয়ে যায়, তাহলে তো তোমার কপাল খুলে গেল, তোমার লটারিতে টিকিট বেঁধে গেল। তোমার লটারিতে টাকা বেঁধে যাওয়ার থেকেও বেশি মূল্য যদি ঘরের ছেলে কৃষ্ণ ভক্ত হয়ে যায়। ও মা, আপনার ছেলেকে শিক্ষিত করবেন, ইঞ্জিনিয়ার করবেন, ডাক্তার করবেন, উকিল করবেন, বৃদ্ধ হয়ে গেলে পারে আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসে। কত চোখে দেখা বাবা, শিক্ষিত মানুষের মা বাবা কেঁদে বেড়াচ্ছে রাস্তায় রাস্তায়, ছেলে এক মুঠো খেতে দেয় না, মা বাবাকে সম্মান করে না, গালি দেয়। ছেলে চাকরি করে দোতলা বাড়ি করেছে, ছেলে বিলাতি কুকুর পুষেছে, কিন্তু বৃদ্ধা মা বাবাকে এক মুঠো খেতে দিতে পারছে না। তেমন সন্তান জন্ম দিয়ে কি হবে? সন্তান যদি জন্ম দিতে হয়, শপথ নাও, কৃষ্ণ ভক্ত সন্তান জন্ম দেব। একটা কৃষ্ণ ভক্ত সন্তান কখনো তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে না, রেখে আসে না। একটা রিক্সা চালকের মা কখনো বৃদ্ধাশ্রমে থাকে না, একটা জন মজুরের মা কখনো বাবা কখনো বৃদ্ধাশ্রমে থাকে না। বৃদ্ধাশ্রমে থাকে যারা এই পার্থিব জগতের পুঁথিগত জ্ঞানী হয়েছে বাবা।
তাহলে তেমন জ্ঞানী হয়ে কি লাভ, তেমন মানুষ হয়ে কি লাভ? অ্যাকচুয়ালি আসলে কি মানুষ হতে পেরেছি বাবা? যার ভিতরে মান হোশ জ্ঞান চৈতন্য নাই, সে তো মানুষ হতে পারে নাই, সে মানুষ রূপে পশু হয়ে গেল, মানুষ রূপে পশু হয়ে গেল বাবা। বলছে একটা সন্তান কৃষ্ণ ভক্ত হলে মা তার 14 কুল উদ্ধার হয়ে যায়। কেন জানো? একটা সন্তানের অঙ্গে তার মাতৃকুলের 7 পুরুষের রক্ত বয় আর পিতৃকুলের 7 পুরুষের রক্ত বয়। তাই কোনো সন্তান যদি কৃষ্ণ ভক্ত হয় মা, ওই কোটি টাকা লটারিতে বেঁধে যাওয়ার মতো, সে যখন কৃষ্ণ বলে ডাকবে, তুলসী তলায় জল দেবে, ওই জল পেয়ে তার 14 কুল স্বর্গবাসী হয়ে যাবে। হরি বল, হরি বল, হরি বল। হবেই হবে। কিন্তু শিক্ষিত হবে মা, তার ভিতরে ভক্তি থাকবে না, জ্ঞান চৈতন্য থাকবে না। কি করবে? শেষের দিনে মা বাবাকে গালিগালাজ করবে, ঘর থেকে বাহির করে দেবে। অনেকে দেখেছি মা বিবাহের পরে নিজের মাকে মা বলে ডাকে না, কিন্তু শাশুড়িকে বড় ঘটা করে মা মা বলে ডাকে। এরকম হচ্ছে, নিজের বাবাকে বাবা বাবা বলে ডাকছে না, শ্বশুরের জন্য বড় ধুতি নিয়ে যাচ্ছে, ইলিশ মাছ কিনে নিয়ে বাবু বাবু বলছে। মরণ হয় না এদের, এদের মরণ হয় না কেন? ওরে, যে মা তোকে জন্ম দিল, যে বাবা তোকে জন্ম দিল, তাকে তুই ভালোবাসতে পারলি না, তুই ভাড়া করা মা বাবার জন্য ইলিশ মাছ নিয়ে যাচ্ছিস, কি হবে? কোনো লাভ না। যদি ভালোবাসতে হয় আগে নিজের গর্ভধারিণী মা বাবাকে ভালোবাসো, তারপরে শ্বশুর শাশুড়িকে ভালোবাসো, তাদেরও ভালোবাসবে, কিন্তু নিজের মা বাবাকে কাঁদিয়ে অন্য মা বাবাকে ভালোবাসলে ভগবান তোমায় ক্ষমা করবে না, করবে না, কখনোই সম্ভব। নিজের চোখে দেখা মা, ছেলেকে তো মা বড় কষ্ট করে মানুষ করেছে, বিবাহের পরে বউয়ের পরামর্শে নিজের মাকে নিজের ছেলে গোয়াল ঘরে রেখে দিয়েছে, গোয়াল ঘরে রেখে দিয়েছে। বৌমা যখন ওই শাশুড়িকে খেতে দেয় মা, একটা মাটির থালায় করে কুকুরের মতো, ওই মাটির থালাটা ঠিক মতো ধৌত করে দেয় না। ছোট্ট 10 বছরের ছেলেটাকে ডেকে বলে, যা তোর ঠাকুমাকে খেতে দিয়ে আয়। ওই ছোট্ট ছেলেটা ঠাকুমাকে খেতে দিয়ে আসে, ওই মাটির থালা ওখানেই পড়ে থাকে, বৌমা কখনো ধুয়ে পরিষ্কার করে না। একদিন শাশুড়ি মারা গেল, শাশুড়ি মারা গেল, ওই 10 বছরের নাতি ছেলে মাটির থালাটা এনে ভালো করে ধৌত করে আলমারিতে তুলে রাখে। বৌমা আমার ডেকে বলে, খোকা, ওরে খোকা, তোর ঠাকুমা যে থালায় খেত ওই থালাটা ঠাকুমার সঙ্গে দিয়ে দে, দিয়ে দে, মরা মানুষের থালা ঘরে।